عالم الغيب والشهادة هو الرحمن الرحيم।
দর্শক মন্ডলী, আমরা এখন নদীর মাঝখানে রয়েছি, রয়েছে অনেক জাহাজ, আর আমরা রয়েছি এখানে QM world কোম্পানির সৌজন্য ভ্রমণে। রয়েছেন ব্যবস্থাপনা পরিচালক জনাব মাসুম কাজী, রয়েছেন ইসলামী হাসপাতালের প্রতিষ্ঠাতা জনাব হেলালুজ্জামান, রয়েছেন অপু ভাই, রয়েছেন এই কোম্পানির একজন ঊর্ধ্বতন কর্মকর্তা মুজিবুর রহমান সহ আরো অনেক গণ্যমান্য ব্যক্তিবৃন্দ। তো এখানে রয়েছেন আমার শ্রদ্ধাভাজন মামা জনাব আনোয়ার হোসেন, রয়েছেন আরো গণ্যমান্য ব্যক্তিবৃন্দ, রয়েছেন এই যে ট্রলারের যিনি পরিচালনা করবেন, যিনি আমাদেরকে নদী ঘুরে দেখাবেন সেই ভদ্রলোক। ইঞ্জিনটা দেখা যাচ্ছে না, ইঞ্জিনটা রয়েছে এর অনেক ভিতরে। হাসছেন আমার কথা শুনে অনেকে, কেউ হাসবেন না, কেউ কষ্ট নেবেন না। যতক্ষণ সময় আমরা এখানে থাকবো ততক্ষণ সময় আনন্দ উল্লাস করব। এবার আপনাকে অনুমতি দেওয়া হলো ট্রলার স্টার্ট দেওয়ার জন্য। নদীর ওপার থেকে ভেবেছিলাম এবার জানি কত সুন্দর, এপার এসে দেখি উভয় পাশই সমান। অর্থাৎ এপারে বসে বলি ওপার ভালো, ওপারে গেলি বলি ওপার ভালো, কিন্তু উভয় পারকে দেখার জন্য আমরা এখন নদীর মাঝখানে রয়েছি। আমাদের সাথে রয়েছে মূল যে উদ্দেশ্য QM world company, আর সেই QM world কোম্পানির মাননীয় ব্যবস্থাপনা পরিচালক, তো উনি আমাদের সাথে রয়েছে। কোম্পানিটি যিনি সুন্দরভাবে পরিচালনা করতেছেন আমাদের শ্রদ্ধাভাজন মুজিবুর রহমান মুজিবুর ভাই রয়েছেন, অপু ভাই যিনি আমাদের সাথে কঠিনভাবে কাজটি চালিয়ে যাচ্ছেন, রয়েছেন আনোয়ার মামা যিনি আমাদের এই আগামী অনুষ্ঠানে বড় আকারের একটা অ্যামাউন্ট দিয়ে আমাদের এই কোম্পানিতে জয়েন আউট করবে। আর এই যে যারা রয়েছে এরা সবাই আমাদের কিন্তু সদস্য। তো আমরা মূল যে বিষয়টা কথা বলবো আপনাদের সাথে, বিষয়টা হলো এই কোম্পানিটি আজকে আমাদের ছোট্ট হয়েছে, আগামী 6 মাস পরে দেখা যাবে কোম্পানিটি অনেক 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 বড় হয়ে গেছে। তো যেভাবে কোম্পানি পরিচালিত হচ্ছে এভাবে যদি হতে থাকে আর মাত্র 6টি মাস বাকি এই কোম্পানিটি বাংলাদেশের সর্বোচ্চ 10টি কোম্পানির একটি কোম্পানিতে নাম লেখাবার জন্য। আজকে আমরা পরের ট্রলারে ঘুরছি, যদি আমাদের এই কোম্পানি বড় কিছু করতে পারি এরপর আমরা নিজেরাই কোম্পানি থেকে লঞ্চ তৈরি করবো, সেই লঞ্চে ভ্রমণ করব। তো এই আশা রেখে এবার আমি মাননীয় ব্যবস্থাপনা পরিচালক মাসুম ভাইকে দুটি কথা বলার জন্য সবিনয় অনুরোধ জানাচ্ছি। ভাই, আপনার মনের ভাবটা একটু প্রকাশ করুন, আমরা সবাই শুনি।
সবাইকে ধন্যবাদ এই সুন্দর পরিবেশে আসার জন্য। আর
হ্যাঁ
শুক্রবারে বুফে প্রোগ্রামে যাতে আমরা সবাই অংশগ্রহণ করতে পারি সেভাবে সবাই প্রস্তুতি গ্রহণ করে।
হ্যাঁ, ওকে।
ধন্যবাদ।
ভ্রমণের একটি বিশেষ অংশ এই যে ভ্রমণে আমরা যাচ্ছি, পাশে শৈলা গাছ রয়েছে, গোলপাতা, ওই যে গোলপাতা দেখা যাচ্ছে, পাশে রয়েছে হোগল পাতা। আবার যারা এই সুন্দরবনে কাজ করে তাদের সেই শাড়ি রোদে দিয়েছে। আসলে খুব চমৎকার। এই ছোট্ট ছোট্ট নৌকায় তারা সুন্দরবনে মাছ ধরার জন্য বের হয়। আবার এই যে এই যে এই যে এই যে ছোট্ট ছোট্ট নৌকা, এই নৌকা নিয়ে তারা মাছ ধরার জন্য সুন্দরবনে বের হয়। তো আমরা সুন্দরবনের একটা ঘাটে এসে পৌঁছে গেছি। এবার আমরা এই সুন্দরবনে উঠবো। তো আপনারা সাথেই থাকুন, আমাদের জন্য সবাই দোয়া করুন। QLM oil কোম্পানির উদ্দেশ্যে আজকে আমরা এই নৌকা ভ্রমণে রয়েছি। তো এবার আমরা
নদীর ওপার থেকে এপারে এসেছি, অর্থাৎ পশ্চিম পাড় থেকে পূর্ব পাশে এসেছি।
তো ডলিয়াফা আমাদেরকে চা খাওয়াবে, আর চা খাই আর যাই করি না কেন, মূল উদ্দেশ্য কিন্তু QM world company ভ্রমণ।
QM world, হ্যাঁ।
এই ভ্রমণটি যে আয়োজন করেছে এবং যিনি চা খাওয়াচ্ছে তিনি হলেন আমাদের এই ডলিয়াফা।
13,000 টাকা দিয়ে যদি কেউ একটা শেয়ার নেয়, কয়টা শেয়ার নেয়? 10টা শেয়ার নেয়, একটা শেয়ার নেবে, সে কুয়াকাটা যেতে পারবে না, কিন্তু বাট সে একটা সিনাস গিফট পাবে কোম্পানির পক্ষ থেকে। আপনার যেটা চয়েস ওটা লাফাই ধরবেন আপনি। আমরা এরকম প্রোগ্রাম কন্টিনিউ চলবে, আপনারা যদি আমাদের পাশে থাকেন প্রতি সপ্তাহে প্রোগ্রাম চলবে এরকম। নৌকা ভ্রমণ তোকে ডেলি হবে। হ্যাঁ, আপনার টিম হয়েছে 20 জন, আলী ভাই কয়জন হয়েছে? আলী ভাই, আলী ভাই আমার আলী ভাই বলবো, আমার মজিবর ভাই, মাসুম ভাই, আমার টিম নিয়ে আজকে নৌকায় আমাদের ভ্রমণ করে অনুষ্ঠান করতে হবে ইনশাল্লাহ আমরা করে দেবো। কোম্পানির জন্য আলাদা বাজেট রেখেছে।
সূর্যি মামা যায় যায় অবস্থা, মানে ডুবে ডুবে অবস্থা, তাই তো এবার আমাদের ফিরে যাওয়ার ব্যবস্থা।
মঙ্গল কামনায় আজকের মতো আল্লাহ হাফেজ।